হ্যালো এভরিওয়ান, আমি রাজ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Pigeonsloverj। আগের পরে আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি কাকুর বাড়ি কী কী পায়রা সেল হবে না হবে। আশা করছি এতক্ষণ অনেকবার মানুষ ফোন করে কালেকশন করে নিয়েছেন। হ্যাঁ, একটু আলাদা, কারণ আগে যখনই ভিডিও করছি প্রথমে মাস্টার পিয়ার দেখানো, তারপরে সেল, কিন্তু এবারটা কাকুর ফ্যামিলি প্রবলেম সঙ্গে নিজের শারীরিক প্রবলেমের জন্য প্রথমে আগে সেল পারপাস রেখেছি। অনেক পায়রা আছে 200 থেকে 300, সেই জন্য এবার একটু বেশি পরিমাণে সেল করে দেওয়ার জন্যই প্রথমে আগে সেল পর্ব ডালা। তো এইবার আপনার সামনে শখ পর্ব বা মাস্টার পিয়ার যেগুলো আছে নিউ কালেকশন অবশ্যই হয়েছে। আর বিগত আমাদের জানেন তো অবশ্যই আমাদের ব্যাঙ্গালোরে যে কবুতর প্রেমী দাদা থাকে, তিনি আপনাদের অসীম কাকুকে নানা রকম আলাদা আলাদা জেনেছেন, যেখানে এখন মালবাহী বা আন্ধ্রা পুরো ডাইরেক্ট ওখান থেকে ট্রান্সপোর্ট করে কাকুর বাড়িতে এনে রেখে দিয়েছেন। মানে এমনও ভার্চুয়ালভাবে পায়রা পুষছেন সেই ব্যাঙ্গালোর প্রেমী আমাদের বিধানদা। তো তাকেও অসংখ্য ধন্যবাদ বা অনেক অসংখ্য কুর্নিশ জানাই বা ভালোবাসা জানাই, কারণ এরকম ভার্চুয়ালভাবে পায়রা পোষা যায় আমার কিন্তু দাদা দেখেই শেখা। খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগছে যে পায়রা প্রেমী দূরে কাজে গিয়েও পায়রাটা পুষবে বলে অন্য মানুষকে পায়রা দিয়ে রেখে দিয়েছে, যেন সিনি পোষে আর পরবর্তীকালে যেন আমি এসে আমি নিতে পারি, নিয়ে পুষতে খুবই ভালো। ওই জন্য বিধানদা দেখছেন অবশ্যই ভালো থাকবেন, আপনিও সুস্থ থাকবেন, ফ্যামিলিকেও ভালো রাখবেন, পাশে থাকবেন। তো আসুন এবার একটু আমাদের অসীম কাকুর যে পায়রাগুলো রেখে দিয়েছে বা অসীম কাকুর যে বিধানদার থ্রু থেকে যে পায়রাগুলো এনেছে সেই পায়রাগুলো তুলে ধরবো। আসুন নিন, দেখুন এক বর্ষা বলতে পারেন বৃষ্টি হয়ে গেল, তো তারপরেও এখানে আমাদের কবুতর প্রেমীর পায়রা দেখানো একদম বন্ধ হবে না। তো হ্যাঁ, আবারও সেই ভিডিও করতে এসে এবার একটু মাস্টার পিয়ারের দিকে না গেলেই নয়। আর জানেন এটা কিন্তু মাস্টার পিয়ারের রুম আছে আমাদের অসীম কাকুর, নিচেও একটা আছে, ওপরে একটা আছে। নিচে কিছু আমাদের কলকাতা ব্রিডের পায়রা আছে, সেগুলো শর্টলিভাবে দেখিয়ে দেবো। আসুন দেখুন পায়রা এখন ছাড়া হয়েছে, সব পায়রাগুলো বেরিয়েছে। দেখুন দেখ পায়রা বেরোচ্ছে এখন, সমস্ত পায়রাই এখনই ছাড়া হচ্ছে, সব জল খাওয়া হচ্ছে। দেখুন পায়রাগুলো দেখুন শুধু আপনারা। এই সমস্ত পায়রা আগের পর্বে অনেকে দাঁড়াই কালেকশন করেছেন, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর পায়রা ছিল যেগুলো আপনারা কালেকশন করেছেন। অনেক মাস্টার পেয়ার আছে যেগুলো এতদিন কাকু ছাড়েনি, কিন্তু এখন সেল করে দিচ্ছে। দেখুন পেয়ারগুলো দেখুন সব কী কী বেরোচ্ছে, শুধু পেয়ারগুলো দেখুন এক এক করে দেখিয়ে দিচ্ছে। দেখুন দেখুন এটা, এই যে পেয়ারটা ডাক দিল এক্ষুনি, এটাকে টাইগার ব্রিড বলে কাকু। এই দেখুন এই একটা লাল পায়রা আছে, সবচেয়ে পুরাতন পায়রা, ওই যে লাল পায়রা, ডানা একটু ঝুলে গেছে, পুরাতন পায়রা। এই একটা পায়রা দেখুন প্রচুর পুরাতন। এইগুলো নিয়ে অনেক কাহিনী আছে, আমি বিগত যে পুরোনো ভিডিও করেছিলাম সেখানে তুলে ধরেছি। এখন বৃষ্টি পড়ছে বলে আমি বেশি দেখাচ্ছি না আপনার সামনে, যত শর্টলিভাবে দেখিয়ে দিচ্ছি তত আপনাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ সবই দেখালাম, কিন্তু লবটাকে না দেখালে নয়, লবটাকে একটু ঘুরিয়ে আনি। দেখুন এই যে লবটা আছে, হ্যাঁ, এটা আমাদের অসীম কাকু। অবশ্যই আবারও বলে রাখি, যারা ফেসবুক দিয়ে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে একটু ফলো করবেন, আর ইউটিউব থাকলে অবশ্যই আপনারাই সব, সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভালোবাসা দেবেন, একটু শেয়ার করবেন। এই বৃষ্টি মাথায়, বাইরে বৃষ্টি হচ্ছে, সেখানে আপনাদের উদ্দেশ্যে ভিডিও করছি। আর যারা পাশে থাকেন না থাকেন অসংখ্য ধন্যবাদ। দেখ, তো এখান থেকে কিছু শর্টলিভাবে পায়রা দেখায়। একটা পেয়ার এখানে দেখিয়ে ঝটপট নিচে চলে যাব। সেটা হলো এই একটা পেয়ার দেখুন, এই একটা পেয়ার দেখুন আপনারা, একটু আমাদের দিকে দেখান একটু। এই দেখুন পেয়ারটা দেখুন, পুরো বৃষ্টি পড়ছে দেখুন, তার মধ্যে ভিডিও আপনার সামনে তুলে ধরছি। এই পেয়ারটা দেখানো ছিল
জোড়াটা আগে ভিডিওতে দেখানো ছিল, এই জোড়া বসিয়েছি সবে।
দেখ। ওকে ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন, অনেক বৃষ্টি হচ্ছে।
চলো
আর মেনলি নিচে চলে আসলাম, নিচে এটা লফট আছে, এখানে পায়রা রাখা হয়, একটু দেখিয়ে রাখি আপনার সামনে। দেখ, এখানে অনেক নতুন পায়রার অবস্থান হয়েছে, আন্ধ্রা পায়রা,
ফুলশিরা পায়রা, এই অন্ধ্রা পায়রা, আমি বেশিরভাগ কেন অন্ধ্রাই পায়রাই আছে।
আন্ধ্রা পায়রা আছে অনেক। আর এগুলো তো লোকাল পায়রা আগেও ছিল। দেখুন এই পেয়ার আছে, অনেক পেয়ার আকাশ পাকুড়ি, হ্যাঁ নাম করতেই হয়, কারণ তার পায়রা এখন অনেক পরিচিতি লাভ করছে।
আকাশ পুকুরি পায়রা,
কোনগুলো কাকু? এই পেয়ারটা দেখুন, বাচ্চা তুলেছে, ফুলশিরা পায়রা, আকাশ পুকুরের পায়রা।
হ্যাঁ ফুলশিরা পায়রা।
এই দেখুন, বলতে হবে না, আমাদের বিধানদা নিয়েছে।
বিধান আনিয়ে দিয়েছে আমাকে, আনিয়ে দিয়েছে।
ও দেখ, ওই একটা পায়রা দেখুন,
জিরিয়া পায়রা, চোখের পায়রা,
জিরা পায়রা
মেশিয়া পায়রা দেখো, স্ট্যান্ডিংটা এই বেরিয়ে গেছে।
নেই,
এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে বসে আছে মেশিয়া পায়রা, চোখের পায়রা, মেশিয়া,
বেরিয়ে গেছে। এই দেখুন, এই একটা জিরা পেয়ার দেখুন, ও মানে দুর্দান্ত পেয়ার। এই একটা জিরা পেয়ার, খুবই মানে রেয়ার জিরা, মানে সবুজের মধ্যে জিরা, মানে খুবই সুন্দর কালার। এই একটা পেয়ার দেখুন
মেশিয়া।
নিচে, এই একটা লাল পেয়ার তো বলতে হয় না, আগের ভিডিওতে দেখেছেন আপনারা, কালেকশনও করেছেন। এই একটা পেয়ার দেখুন, এর তো বলতে হবে না, এটা ভিডিও আগের বারও করেছিলাম। এই দেখুন কিছু পাট্টা পায়রা আছে, বর্মা লাইনের পায়রা, এটাও কালেকশন করা হয়েছে নাকি কাকু?
এটা হচ্ছে বর্মা লাইন। হ্যাঁ হ্যাঁ, এটা তো বিজয়গড়া থেকে আনা, আনোয়ার ভাইয়ের।
ও বিজয়বাড়া,
হুম, বিজয়গড়া।
বিজয়বাড়া থেকে আনা।
এখনো পায়রা বাইরে ছাড়িনি,
ও এদিকে দেখুন কত বাচ্চা আছে,
ছাড়ার সময়ও পাচ্ছি না।
বাহ। আর এই সাইডে যেগুলো পায়রা ওড়ান সেগুলো একটু দেখিয়ে আসি। ওটা পাশের রুম আছে, এই দেখুন বৃষ্টি পড়ছে, আপনাকে যেতে হবে না।
এই বাচ্চাগুলো দেখো, এই বাচ্চাগুলো দেখো, এই অন্ধ্রা বাচ্চা।
এই দেখুন এগুলো আন্ধ্রা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এই অন্ধ্রা, এই আকাশের ফুলশিরা বাচ্চা।
বাহ, এই যে মাঝখানে, এই দেখ, বাহ।
হ্যাঁ, মাঝখানে একটা।
ওকে বৃষ্টি হচ্ছে, দাঁড়ান বৃষ্টিটা হয়ে যাক তারপর যাই।
এই বিষয় এখন দেখি এইসব পায়রাগুলো ওরাই ওরা।
এই দেখুন বৃষ্টি পড়ছে, আর এই পায়রাগুলো এখানে যা আছে সব ওড়া হয়, আর সব নড় আছে দেখুন।
ওকে, ঠিক আছে, চলুন। এই পায়রাটা আর না বের করে থাকতে পারলাম না। পেয়ারটা দেখুন, এই ছিল জিরা পায়রা, হ্যাঁ চোখের জিরা পায়রা, কালো জিরা চোখের পায়রা।
কালো জিরা,
ওটা নর ছিল, এটা মাদি ছিল।
এটা মাদা, এটা নর।
এটাও তো অনেক পুরাতন নাকি কাকু?
হ্যাঁ, এ অনেক পুরোনো, এ প্রায় 8-9 বছর বয়স হয়ে গেছে।
8-9 বছর।
এই বাচ্চা তো রাখতেই পারি না, বাচ্চা বিক্রি হয়ে যায়। এই বাচ্চা তুলেছি, এক জোড়া বাচ্চা আছে, আর যদি লাগে বলো। 3500 টাকা পেয়ার বাচ্চা, 3500 টাকা বাচ্চা।
কত বললেন? 3500 টাকা পেয়ার আছে।
বাচ্চা এই জেনারেশন কোথাও নেই, এসব কলকাতার বুকে নেই এসব পায়রা।
হ্যাঁ, গায়ের কোয়ালিটি দেওয়া দেখছেন বা ফিটনেস খুবই সুন্দর পেয়ার।
এসব জেনারেশন ডানার কোয়ালিটি এবং স্টিল জিরা টাইপের বলে, নানান রকমের হয় বাচ্চা।
দেখ,
ভাইব্রেশন কি ডানা
ওকে ঠিক আছে।
আনা, এই ল্যাস কেটে দিয়েছি পরশু দিনকে রাত্রিবেলা, এখন সেফটি পিন মারা আছে।
ও এই দেখুন এটা, ও এটা নিউ কালেকশন পায়রা বলতে পারেন,
নিউ কালেকশন, এটা অন্ধ্রা বিজয়গড়া থেকে আনা, কপিল রেড্ডি। ঠোঁট ফোঁটগুলো লম্বা দেখো, এ যত গরম পড়বে তত এর ওড়ান হবে।
মানে এদের সামারে ওড়ানো এই পায়রা।
হ্যাঁ, এবার কারোর যদি লাগে বলবে, আনিয়ে দেওয়া যাবে।
হুম, এদিকে তাকা, পায়রা শুধু এদিকে তাকিয়ে আছে।
ঠোঁটগুলো দেখো লম্বা, 1 ইঞ্চ মতো ঠোঁট।
হ্যাঁ সত্যি তাই। ওকে, আরও নিউ কি কালেকশন হয়েছে দেখাবো।
এটা হচ্ছে এটা কপিল রেড্ডি।
কপিল রেড্ডি,
হ্যাঁ, কপিল রেড্ডি।
ওকে ঠিক আছে।
বর্মাটা,
আবার নিউ কালেকশনে এই পায়রাগুলো আনা হয়েছে।
এটা হচ্ছে বর্মা, মানে বিজয়গড়া এক ওস্তাদের ঘরের পায়রা,
ও কি পিয়ার বলা হয় এগুলোকে?
এটাকে বর্মা লাইন বলে। বর্মা, বর্মা, হ্যাঁ বর্মা লাইন।
বর্মা লাইন, বার্মা।
এই যত গরম পড়বে 46, 47, 48 ডিগ্রি, তত এ দম বাড়বে।
ও মানে যত মানে টেম্পারেচার হাই হবে তত এদের উড়ান হাই হবে।
হ্যাঁ, এই ওড়ান, এরা দমও বাড়বে। শীতে ওড়াতে না করেছে
ওকে ওকে ওকে
বর্মা, একদম ছোট ছোট পায়রা একদম, আর হাড় দিয়ে জোর কাটি টাইট একদম।
ওকে ওকে ঠিক আছে।
হুম, ঠিক আছে, কারোর যদি লাগে বলবেন আমাকে, আমি আনিয়ে দেবো।
ওকে,
আন্দ্রা ফুলশিরা পেয়ার, এই বাচ্চা অর্ডার হয়ে গেছে।
আন্ধ্রা ফুলশিরা পিয়ার। ও বাচ্চা অর্ডারও পড়ে গেছে।
হ্যাঁ,
দেখুন আন্ধ্রা ফুলশিরা পিয়ার ছিল, এটাও নিউ কালেকশন।
নিউ কালেকশন, এই এখনও সেফটি পিন মারা আছে।
সবই ওই দাদা আমাদের বিধানদা আর আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়ে আনিয়েছি।
হ্যাঁ, কারণ ব্যাঙ্গালোর থেকে বিজয়ওয়াড়া বেশি দূরও না, অন্ধ্রপ্রদেশ।
না বেশি 6 ঘন্টার রাস্তা।
ওকে, খুবই সুন্দর পেয়ার। ওকে চলো, কিছু মালবাহীও আছে সেটা দেখাবো, আসুন। দেখুন এটা দেখায়, এটাও নিউ কালেকশন। এইগুলো হলো কালো চোখের মালবাহী পায়রা,
নতুন আনা হয়েছে,
নিউ কালেকশন, এটাও নিউ কালেকশন।
লেজ বন্ধ একদম।
ওকে, তো মেন উদ্দেশ্য এগুলোর নিউ আপডেট, যদি বেবি চান।
কারো যদি লাগে বলবেন, আমি আনিয়ে দেবো।
ওকে ঠিক আছে, তো ভিডিও এখানে এন্ড করছি, চলো।